স্বামী বিবেকানন্দকেও রাজনীতির চক্রে টেনে এনে বাগযুদ্ধে জড়ালেন বিজেপির রাজ্য সভাপতি।
তৃণমূলের ব্রিগেড সমাবেশ এবং সেই ব্রিগেড সমাবেশের প্রস্তুতি একেবারে জোর কদমে চলছে, শেষ মুহূর্তের প্রস্তুতি। ইতিমধ্যেই বিভিন্ন প্রান্ত থেকে, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূল সমর্থকেরা এসে উপস্থিত হয়েছেন এবং যে তিনটি মঞ্চ তৈরি করা হয়েছে তার মধ্যে যে মূল মঞ্চটি রয়েছে সেখানে থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ আজকে যারা বিশেষ অতিথিরা থাকবেন। একটি জল্পনা রয়েছে যে এখান থেকেই আসন্ন লোকসভা নির্বাচনের প্রার্থী ঘোষণা করতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়, তবে তা সত্যি হবে কিনা তা নিয়ে প্রশ্নচিহ্ন রয়েছে। তবে মূল মঞ্চের পাশাপাশি আরও যে দুটি মঞ্চ রয়েছে তার মধ্যে একটিতে থাকবেন একশো দিনের কাজে যারা বঞ্চিত রয়েছেন তাদের পরিবারেরা এবং তার পাশাপাশি আবাস যোজনায় যারা বঞ্চিত তাদের পরিবারেরা। আর অন্য আরেকটি যে মঞ্চ তৈরি করা হয়েছে সেখানে জেলা সভাপতি, জেলা সভাধিপতি থেকে শুরু করে বিধায়ক, মন্ত্রীরা থাকবেন এবং মূল মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়ের একেবারেই কোর টিমে যারা রয়েছেন, তৃণমূলের একেবারেই কোর কমিটিতে যারা রয়েছেন তারা থাকবেন মূল মঞ্চে। আর মূল মঞ্চে কারা থাকবেন সেদিকেই অবশ্যই আমাদের আজকে নজর থাকবে। তৃণমূলের হাইটেক সভার নিরাপত্তা ব্যবস্থাও একেবারেই হাইটেক এবং সেই ব্যবস্থা খতিয়ে দেখার জন্য এলেন খোদ নগরপাল বিনীত গোয়েল। তিনি নিজে এসে স্টেজ এবং র্যাম্পের চারপাশ পরিদর্শন করেন এবং তার সঙ্গে ছিলেন কলকাতা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। আনন্দবাজার অনলাইনের জন্য প্রচেতা।